জীর্ণ পোশাকের একজন মানুষ খাঁচায় বন্দি করে নিয়ে যাচ্ছে সূর্য। টকটকে লাল সে সূর্য, তার ঠিক পাশেই লেখা, সুবোধ তুই পালিয়ে যা, তোর ভাগ্যে কিছু নেই। ব্যক্তিগত সূর্যটাকে খাঁচায় বন্দি করে সে শহর থেকে পালিয়ে যাচ্ছে। সুবোধ পালিয়ে যাচ্ছে কারণ মানুষ ভালোবাসতে ভুলে গেছে। সুবোধ পালিয়ে যাচ্ছে কারণ মানুষের হৃদয়ে পাপের বসতি। সময় এখন পক্ষে নেই বলেই আজ পালিয়ে যাচ্ছে সুবোধ। কিন্তু এই সুবোধ? গত 2017 সালে হবে কি ট্যাগলাইন নিয়ে রাজধানীর বিভিন্ন এলাকার রাস্তার দেয়ালগুলোতে আঁকা গ্রাফিতিগুলোর মূল চরিত্র ছিল এই সুবোধ। একজন হতাশ, দুর্দশাগ্রস্ত, হেরে যাওয়া মানুষ হিসেবেই আমরা তাকে দেখি। কিন্তু সুবোধ কি কোনো চরিত্র, নাকি সুবোধ আমাদের মাঝে হাজির হয় বিমূর্ত কোনো ধারণা নিয়ে? আর সুবোধ কি সত্যিই পালিয়ে গেছে? সুবোধের গল্প না হয় একটু পরে করা যাক, তার আগে গ্রাফিতি সম্পর্কে একটু জেনে আসি। গ্রাফিতি ইটালিয়ান শব্দ গ্রাফিটিয়াটো থেকে এসেছে, যার অর্থ খচিত। গ্রাফিতি শব্দটি শিলালিপি, চিত্র অঙ্কন এবং এই ধরনের শিল্পকেই বোঝায়। প্রাচীন সমাধি বা ধ্বংসাবশেষের দেয়ালের মধ্যে এগুলোকে পাওয়া যায়। গ্রাফিতি মূলত হচ্ছে দেয়ালে বা যে কোনো জায়গায় আঁকা কোনো চিত্র। সাধারণ বিষয় থাকবে, সাধারণ অঙ্কন থাকবে, কিন্তু পেছনের বোধটা থাকবে খুব গভীর। এক অর্থে গ্রাফিতি সাহিত্য না হয়েও লেখার শিল্প, চিত্রকলা না হয়েও অঙ্কন শিল্প। সহজ ভাষায় এটাই হচ্ছে গ্রাফিতি। এই গ্রাফিতির ইতিহাস আসলে বহু পুরনো, ইতিহাসেরও অনেক আগের। গুহাবাসীদের সময় থেকেই। এরপর মিশরীয় সভ্যতা, গ্রিক ও রোমান সভ্যতায় গ্রাফিতির নানা নিদর্শন মেলে। কোথাও পশুর চর্বি মেশানো পাথর গুঁড়ার রং দিয়ে আঁকা, কোথাও খোদাই কর্ম, আবার কোথাও মোজাইক করা দেয়াল চিত্র। প্রাচীন গ্রাফিতির নিদর্শন এখনও আছে প্রাচীন গ্রিক শহর এফিসাস, যা বর্তমান তুরস্কে। তারা গ্রাফিতিতে প্রায় প্রেম, রাজনৈতিক স্লোগান এবং সময়ে সময়ে জনপ্রিয় উদ্ধৃতি প্রকাশ প্রদর্শন করছিল। বর্তমানে মূলত গ্রাফিতি প্রধানত কালার স্প্রে পেন্ট বা মার্কার কলম দিয়ে আঁকা হয়। এখনও বিভিন্ন দেশের তরুণরা মূলত হিপ হিপ দিয়ে গ্রাফিতি আঁকছে। এই গ্রাফিতি নিয়ে আলোচনা সবচেয়ে বেশি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে। সে সময় একটি গ্রাফিতি প্রচুর সাড়া ফেলেছিল। একটা টেকো মাথার লম্বা নাকওয়ালা লোক দেয়াল ধরে বসে আছে, আর লেখা ছিল কিলরয় ওয়াজ হেয়ার, অর্থাৎ কিলরয় এখানে ছিল। এই গ্রাফিতিতে ব্যবহৃত চরিত্রের নাম ছিল মিস্টার চ্যাড। সাধারণ এই গ্রাফিতি তখন ছড়িয়ে পড়েছিল আমেরিকার দেয়ালে দেয়ালে। এই সাদামাটা গ্রাফিতি যখন জার্মানরা দেখতে পায়, তখন অ্যাডলফ হিটলার ভাবলেন এটা নিশ্চয়ই আমেরিকানদের কোনো হাই ইন্টেলিজেন্স স্পাইয়ের কোড নেম। অথচ এই কিলরয়ের পেছনের রহস্য কি তা আজও অজানা।
Today, Kilroy's faded from bathroom walls.
ভয়ের রাজ্যে গলার স্বর উঁচুতে চড়ে না, কারণ দেয়ালেরও কান আছে। কিছু একটা টের পেলেই রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে। তাই ঝুঁকি অনেক। তবু অতি সন্তর্পণে শহরের কানপাতা দেয়ালেই ভাষা ফোটানোর স্পর্ধা দেখায় কেউ কেউ। এই গ্রাফিতি দিয়েই প্রতিবাদ করা যায়। দেয়ালের ভাষা আর ছবি হয়ে উঠতে পারে প্রতিবাদের ভাষা। গ্রাফিতিতে উঠে আসে সমাজের সমসাময়িক বিশৃঙ্খলার এক ব্যঙ্গাত্মক রূপ, যা চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দেয় কোন অবস্থায় বাস করছো তুমি, কি তোমার পরিণতি, কিসে তোমার পরিত্রাণ। স্বতঃস্ফূর্ত চিন্তাভাবনা প্রকাশের মাধ্যম হচ্ছে এই গ্রাফিতি। তাই এই শতজাত ভাবনা প্রকাশের স্থান দেয়াল। বিশ্বের সকল দেয়াল একজন গ্রাফিতি শিল্পীর জন্য উন্মুক্ত ক্যানভাস। তাই বিভিন্ন দেশের দেয়ালে আমরা দেখতে পাই প্রতিবাদ, মুক্ত চিন্তা, দেখতে পাই সে দেশের প্রকৃত দৃশ্য একজন গ্রাফিতি শিল্পীর চিত্রকল্পের মাধ্যমে। ঠিক যেমনটি দেখা গিয়েছিল ফ্রান্সে 68-র ছাত্র বিপ্লবে। এই ছাত্র আন্দোলনকে তারা নতুন রূপ দেয় গ্রাফিতি এবং দেয়াললিপির মাধ্যমে। প্রত্যেকটি গ্রাফিতি এত রূঢ়, এত সত্য, এত স্পষ্ট বক্তব্য তুলে ধরেছিল যা হয়তো বাচনিক যোগাযোগকেও হার মানায়। যেমন এই গ্রাফিতিতে প্রতীকী অর্থে তুলে ধরা হয়েছে চুপ থাকার নির্দেশকে। ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্ট চার্লস the গল কারো মুখ চেপে ধরে বলছেন, "Be young and shut up." সকল তরুণকে, তরুণ সমাজকে যেন চুপ করে থাকার আদেশ দেন তিনি। আবার এই গ্রাফিতিতে লেখা "We are the power", একই সাথে পথে যখন নেমেছি আমরাই আনবো পরিবর্তন, আমরাই শক্তি, আমরাই বল। এরকম অসংখ্য গ্রাফিতি বহন করছে অগ্নিশক্তি। কথাগুলো যেমন সত্য সুন্দর, ছবিগুলো তেমন উন্মুক্ত বিশুদ্ধ। যেন শুধু ছবি নয়, তারাও কথা বলছে, স্পষ্ট করে দেখাচ্ছে সামাজিক রাজনৈতিক সমস্যা, বুর্জোয়াদের ক্ষমতার জোর আর শোষিত শ্রেণীর অধিকার আদায়ের সংকল্প। সেদিনের ছাত্রদের ওই আন্দোলনে দেয়াল চিত্রগুলোর অবদান অগ্রাহ্য করার উপায় নেই। প্রতিবাদের ভাষা হিসেবে গ্রাফিতি বিপ্লবে দ্বিগুণ মাত্রা যোগ করে। এরকম দৃষ্টান্ত দেখা গেছে বহু সময়ে বহু দেশে। ভারতে দিল্লির ধর্ষণ বিরোধী আন্দোলন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোক কলরব আন্দোলন, ব্রাজিলের ক্ষুধার্ত শিশুর দেয়াল চিত্র, যুক্তরাষ্ট্রে বর্ণবাদ বিরোধী লড়াইয়ে ব্ল্যাক লিভস ম্যাটার ও I can't breathe শীর্ষক অসংখ্য গ্রাফিতি আমেরিকার দেয়ালে দেয়ালে আঁকা হয় প্রতিবাদের অংশ হিসেবে। গ্রাফিতি শুধুমাত্র প্রতিবাদ হিসেবেই নয়, গ্রাফিতি ফুটে তুলতে পারে জীবনের গভীর কোনো দর্শন। গ্রাফিতি সম্পর্কে ধারণা থাকলে ব্যাংসিকে অবশ্য চেনার কথা, অবশ্য না চেনারই কথা। তাকে কেউ কখনো দেখেনি, অথচ গ্রাফিতি শিল্পীদের মধ্যে কিংবদন্তি হয়ে উঠছেন এই ব্যাংসি। দুনিয়ার অন্যতম রহস্য মানব হিসেবেও তাকে চেনে সবাই। এখনো কেউ জানে না কে এই লোক, ঠিক কোথায় তার বাস। ব্যাংসির সবচেয়ে বিখ্যাত গ্রাফিতি এই বেলুন গার্ল।
2002 সালে লন্ডনের সাউথ ব্যাংকে গ্রাফিতিটি আঁকা হয়। একটি ফ্রক পরা বাচ্চা মেয়ে যার চুল বাতাসে উঠছে, তার হাত বাড়ানো দূরত্বে একটি লাল বেলুন, পাশে লেখা there is always hope বা নিরাশ হয়েও না। গ্রাফিতিটির দুটি অর্থ করা হয়েছে। কেউ যদি মনে করে বেলুনটি মেয়েটির হাত ফসকে বাতাসে উড়ে যাচ্ছে, তাহলে তার অর্থ দাঁড়ায় শৈশবে যে সরলতা নিয়ে আমরা বাঁচি, বয়সের সাথে সাথে সেই সরলতা আমাদের থেকে দূরে সরে গিয়ে সেখানে কুটিলতা ভিড় করে। আবার কেউ যদি মনে করে মেয়েটি বেলুনটি ধরতে যাচ্ছে, তাহলে তার অর্থ দাঁড়ায় আমাদের পরিস্থিতি যেমনই হোক না কেন কখনো আশাহত হওয়া উচিত নয়। পৃথিবীর প্রতিবাদী মানুষের প্রতিবাদের ভাষা হয়ে উঠছে এই গ্রাফিতি। সমাজের অন্যায়, অবিচার আর রাষ্ট্রের নিপীড়নের বিরুদ্ধে গ্রাফিতি যেন এক সৃষ্টিশীল প্রতিবাদের ভাষা। বাংলাদেশে গ্রাফিতি আঁকার ইতিহাস তো এই সেদিনের। 90-এর দশকে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কষ্টে আছি আইজুদ্দিন এই গ্রাফিতি বাংলাদেশে গ্রাফিতির সূচনা ধরা হলেও প্রকৃত গ্রাফিতি হচ্ছে সুবোধ। 2017 সালের দিকে দেখা যায় সুবোধকে নগরে নগরে রেখে যাচ্ছিল তার পালিয়ে যাওয়ার ছাপ। একবার রাজধানীর পথে ঘাটে দেখা গিয়েছিল একটি কাককে। বিবেক শব্দটির ই কার্ডের উপর বসে আছে একটি কালো কাক, নিচে লেখা বিবেক কোথায়। ফরাসি দার্শনিক জজ্যাক রুশো বিবেককে অভিহিত করেছিলেন আত্মার স্বর হিসেবে। যেন এই আত্মার স্বর বিবেকের হদিশ মিলছে না। জনস্রোতে ভেসে যাওয়া তীব্র অসাম্যের ঢাকা মহানগরের গলিখুঁজি পথঘাট, বৃক্ষহীন বিস্তৃত অ্যাভিনিউ, পার্ক, মাঠ, বাজার, শপিং মল, আস্তাকুর কিংবা বস্তির করে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না একে। তাই মানব মনের সহজাত এই প্রবৃত্তির খোঁজ পেতে কারা যেন নিশ্চুপ দেয়ালে আঁকা চিত্রে বার্তায় জানতে চাইছে বিবেকের খোঁজ। আমরা অনেকেই মনে করছি সুবোধ হারিয়ে যাওয়ার পর ফের বাংলাদেশে বড় আকারে গ্রাফিতি ফিরে এসেছে আজ দেশের স্বৈরাচার পতনের সময়। কিন্তু আসলে কি সত্যি গ্রাফিতি ফিরে এসেছে? না, এত সহজে বললে হবে না। আসলে যে জিনিস উৎসবের মতো দিনের আলোয় আঁকা হয় তা গ্রাফিতি নয়, বরং বুলেটের মুখে রাতের আধারে সিস্টেমের বিরুদ্ধে যা আঁকা হয় তাই গ্রাফিতি। প্রায় সব দেশে গ্রাফিতি অপরাধ হিসেবে ধরা হয়, আর অপরাধ নিশ্চয়ই দিনের বেলা উৎসব করে কেউ করতে চাইবে না। গ্রাফিতি অনেক ভারী একটি শব্দ, এই শব্দটাকে সস্তা করা যাবে না। গ্রাফিতি প্রতিবাদের অন্যতম শক্তিশালী মাধ্যম। বিশ্বের সবচেয়ে আলোচিত, সবচেয়ে শক্তিশালী গ্রাফিতি শিল্পীদের নাম তো দূর, চেহারাই দেখে নেন কেউ, এবং এটাই হচ্ছে গ্রাফিতির সবচেয়ে বড় বৈশিষ্ট্য। তবে এতকাল পরে হলেও আমাদের দেয়ালগুলোতে আমরা যে প্রতিবাদের সূচনা পেলাম তা বারে বারে ফিরে আসুক গ্রাফিতি হয়ে। আমরা অপেক্ষা করব আসল গ্রাফিতির। আশা করি সুবোধের সুনীতির আহ্বান ছড়িয়ে পড়ুক রাজধানী থেকে সারা দেশে। সেই আহ্বানে আমরা ফের না হয় মানুষ হয়ে উঠব হয়তো একদিন।
2017 সালের ফেব্রুয়ারি মাসে আগারগাঁওয়ের এক দেয়ালে প্রথম সুবোধের দেখা পায় নগরবাসী। তার এলোমেলো লম্বা চুল, মুখে বহুদিনের না কামানো দাড়ি, উদম গা, বাপা বাড়িয়ে ডান দিকে মুখ ঘুরিয়ে রেখেছে দর্শকের দিকে। হাতে তার একটি খাঁচা, তার ভিতরে বন্দি সূর্য। পাশে লেখা, সুবোধ তুই পালিয়ে যা, তোর ভাগ্যে কিছু নেই। মাসখানেক পরে একই দেয়ালে আরেকবার সুবোধের দেখা মেলে। তাতে সূর্যবন্দি খাঁচাটা পাশে রেখে সুবোধ ডান হাতে কপাল চাপড়াচ্ছে। আগের কথাগুলো এখানেও লেখা, সুবোধ তুই পালিয়ে যা, তোর ভাগ্যে কিছু নেই। নিচে শিল্পীর স্বাক্ষর মতো করে লেখা, হবে কি। এর দিন কয়েক পরেই আবার সুবোধ উপস্থিত। এবারে বলা হচ্ছে, সুবোধ তুই পালিয়ে যা, এখন সময় পক্ষে না। বাড়তি আরেকটি কথা যোগ করা হয়েছে, মানুষ ভালোবাসতে ভুলে গেছে। 2-3 দিনের ফারাকে আবার সুবোধ হাজির হলো গড়াদের শিখ ধরে দাঁড়িয়ে। শিল্পী হবে কি এখানে বলছেন, সুবোধ এখন জেলে, পাপবোধ নিশ্চিন্তে বাস করছে মানুষের হৃদয়ে। এবার কিন্তু মানুষের নড়ে চড়ে বসতে হলো, তাকাতে হলো নিজের ভেতরে, হৃদয়ের অভ্যন্তরে যেখানে কালিমা জমা পড়েছে, যার ফলে সুবোধ বিতাড়িত, বন্দী হয়ে গুমড়ে মরছে জেলখানার ভেতরে। কে এই সুবোধ? হঠাৎ কেন দিয়েছিল হানা? আর সুবোধ বেটা দেখতেই বা এমন হতচ্ছাড়া কেন? এর উত্তর অবশ্য সুবোধ নিজেই দিচ্ছে। সুবোধ বা শুভবুদ্ধির আবাসস্থল হলো মানুষের হৃদয়ে। ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা তাকে পুষ্ট করে। এগুলো না থাকলে সে হয়ে ওঠে জীর্ণ শীর্ণ। পাপবোধ যখন শুভবোধের জায়গা দখল করে নেয়, তখন সুবোধ পালানোর পথ খুঁজতে থাকে। পরের ছবিগুলোতে আমরা তারই প্রকাশ দেখব। সুবোধের সঙ্গে সঙ্গে এর শিল্পীকে নিয়েও তুমুল আগ্রহ তৈরি হয় সাধারণ মানুষের মধ্যে। তখন হবে কি গ্রাফিতি ফ্যান্স পেজ থেকে জানানো হলো, অনুগ্রহ করে আমাকে খুঁজবেন না, আমি নই, আমার শিল্প গুরুত্বপূর্ণ। রাস্তার দেয়ালে আমার ছবিকে খুঁজুন, বোঝবার চেষ্টা করুন। সুবোধ সিরিজ দেখলে মনে হয় স্বাভাবিক হবে কি ব্যবস্থার পরিবর্তন চান, যে ব্যবস্থা অত্যাচারীকে প্রশ্রয় দেয়, দুর্নীতিবাজদের আগলে রাখে, পাচারকারীদের নিরাপত্তা দেয়, সে ব্যবস্থার পরিবর্তন চান তিনি। তার জন্য সুবোধ তার আশ্রয়। কিন্তু নিপীড়িত হতচ্ছাড়া সুবোধ কি পারবে শক্তি নিয়ে দাঁড়াতে? সুবোধের কাছে অবশ্য একটা বড় অস্ত্র আছে, সেটা হলো সূর্য। হবে কি বলতে চান, শুভবোধ আলোর জন্ম দেয়, পাপবোধ অন্ধকার তৈরি করে। কিন্তু অন্ধকার আলো কেড়ে নিতে পারে না, বরং আলো অন্ধকার দূর করতে পারে। তাই সুবোধের কাছে থাকা সূর্য বিরাট এক হাতিয়ার। তাহলে শিল্পী কেন পালাতে বলছেন সুবোধকে? কারণ অন্ধকার অত্যন্ত গভীর আর সুদূর অবধি বিস্তৃত, তাই ভোর না গড়ানো পর্যন্ত অপেক্ষা করা জরুরি। সুবোধ আসলে একটি ধারাবাহিক প্রকল্প, একটি সুদূর প্রসারী লক্ষ্য রেখে শিল্পী কাজ করে চলেছেন।
2017 সালে যখন অনেক আলোচনার জন্ম নিল সুবোধ, তারপরে সরকারের গোয়েন্দা সংস্থাগুলো শিল্পীকে হন্যে হয়ে খুঁজে বেরিয়েছে। সুবোধ গ্রাফিতিতে মোরগের মতো প্রতীকও আছে, যার ডাকে ভোর আসে। তাই সরকারের চিন্তিত হওয়ার কারণ ছিল। আর তখনকার কর্তৃত্ববাদী সরকার এখনকার মতোই স্বাধীনভাবে মত প্রকাশের বিরুদ্ধেই ছিল। তাই প্রায় 2 বছর আমরা হবে কি এর কোনো গ্রাফিতি দেখিনি। পরে সুবোধকে দেখা যায় একটু বিশ্রাম নিতে। একটি বাচ্চা মেয়ের সঙ্গে সে তখন সুখ দুঃখের আলাপে ব্যস্ত। মেয়েটা সুবোধকে জিজ্ঞেস করছে, সুবোধ কবে হবে ভোর? এ সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সুবোধ এ প্রথম একজন সঙ্গী পেল। মেয়েটির প্রশ্ন সুবোধকে আরো প্রত্যয়ী করে তোলে। মেয়েটি তাকে স্থিতি দেয়। সুবোধ নিজের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়, ভোর আনতেই হবে। তাই পরের গ্রাফিতিতে লেখা থাকতে দেখি, তবুও সুবোধ রাখি সূর্য ধরে। সুবোধ যতই আলু থালু হোক, আত্মবিশ্বাসে কিন্তু দৃঢ়, পাগলাটে হলেও সচেতন। যেখানে আলো দরকার সেখানে সে ঠিকই পৌঁছে যাবে। সে জানে অন্ধকার যতই গভীর হোক তা দূর হবেই। দেয়ালচিত্র বা গ্রাফিতির মালিক কেউ হয় না, তাই সুবোধকে দেখা যায় না গ্যালারির চার দেয়ালের ভেতরে। তাকে পাওয়া যায় পথের ধারে। সে হাজির হয় যাত্রাপালার বিবেকের মতো, বলে সময়কে পক্ষে আনো। গেল 6 আগস্ট শেখ হাসিনার পতনের পরের দিন সুবোধ গ্রাফিতি আবার দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির মেট্রো স্টেশনের দেওয়ালে। খুব রাগী এবারের সুবোধ, তাণ্ডব চালাচ্ছে যেন কালো ভৈরব। এমন সুবোধ আগে তো কখনো দেখা যায়নি। লাথি মেরে উল্টে দিচ্ছে শাসকের চেয়ার বা গদি। 7 বছরের মাথায় এসে সুবোধ বুঝি করণীয় খুঁজে পেয়েছে। সহস্র প্রাণে জ্বেলে দিয়েছে আলো, সে আলোয় দূর হয়েছে অন্ধকার। এ সুবোধের মাথায় মুকুটও দেখা যাচ্ছে। তবে সুবোধ কি এবার শাসক হয়ে উঠল? শাসক তো সুবোধেরই হওয়ার কথা। নির্বোধ শাসক হলে দুর্দশার অন্ত থাকে না। হবে কি বলতে চাইছেন, শাসকের চেয়ারে বসতে হলে তোমাকে সুবোধই হতে হবে, নইলে অনর্থ ঘটে যাবে। আমাদের মনে রাখতে হবে, বিজয় আর ভোর এক কথা নয়। বিজয় দ্বার প্রান্তে এসে গেছে, কিন্তু ভোর আনতে আরও আমাদের অনেক অনেক পথ পাড়ি দিতে হবে।